এই বুঝতে পেরেছি, তোর 10 টাকাতে হবে না।
আমি মানুষের টাকা নেই, কিন্তু এমন অমানুষের টাকা আমি ভিক্ষা নেই না।
দাঁড়ান, আরে আপনার মতো লোকের তো এরকমই হওয়া উচিত, কারণ আপনার মতো আপনার মতো মদারও, আপনার মতো জুয়ারের ভবিষ্যৎটা এমনই হওয়া উচিত।
সব হইছে আপনার জন্য। কেন করছে জানেন?
আপনারাও একদিন বাপ মা হবেন, আপনাকেও একদিন সন্তান হইব। আল্লাহর কাছে কই, আমাকে মতো ভাগ্য যেন আপনাকে কপালে না হয়। আমার কটা ভিক্ষা
এই নিন।
না, আমি সবার হাতের ভিক্ষা নেই না।
কেন ভিক্ষা নিবেন না কেন? খান তো ভিক্ষা করে। আর তাছাড়া আমরা কি এমন করেছি যে আমাদের টাকা ভিক্ষা নেবেন না?
বললাম না, আমি সব বড় লোকের আমি টাকা নেই না।
কি তোর এত বড় সাহস, তুই সামান্য ভিখারি হয়ে মুখে মুখে তর্ক করিস? এই বুঝতে পেরেছি, তোর 10 টাকাতে হবে না, তোর আরো বেশি লাগবে, তাই তো? এই নে 500 টাকা, আমি তোকে 500 টাকা ভিক্ষে দিলাম, ধর, তো কয়দিন ভালো মন্দ খেয়ে বাঁচতে পারবি। চলো।
দাঁড়ান সাহেব।
এই ভিখারির বাচ্চা, তোর এত বড় স্পর্ধা, তুই আমার হাজবেন্ডের গায়ে হাত দিয়েছিস কেন?
হ্যাঁ, হাত দিছি, এর থেকে আরো বেশি কিছু করা উচিত ছিল। আপনি কিছুই জানেন না। আমি সব বড় লোকের টাকা নেই না, সব কোটিপতির টাকা নেই না, আমি মানুষের টাকা নেই, কিন্তু এমন অমানুষের টাকা আমি ভিক্ষা নেই না, অমানুষের টাকা আমি ভিক্ষা নেই না।
ব্যাপারটা কি বলতো, এই ভিখারির বাচ্চার বিহেভটা এমন কেন?
আরে কিছু না, সম্ভবত লোকটার মাথায় কোনো সমস্যা আছে। চলো।
কোথায়?
আরে চলো না। দাঁড়ান।
শেষ পর্যন্ত আপনার এই অধপতন হয়েছে, এই আপনার অবস্থা। এখন রাস্তায় রাস্তায় মানুষের কাছে ভিক্ষা চান। ছে, সত্যি আপনার এমনটাই হওয়া উচিত ছিল। সে ছোটবেলা থেকে শুনে আসছি মানুষের মুখে আপনি মদ খেতেন, জুয়া খেলতেন, আজ পর্যন্ত আপনি নিজেকে শোধরাতে পারলেন না। ধিক্কার জানাই। আমি গিয়েছিলাম আপনাদের সে পুরনো বাড়িতে আপনাদেরকে খুঁজতে, কিন্তু পাইনি। সেখানে ছিল অন্য লোক। তাদেরকে জিজ্ঞেস করার পর বলল আপনারা নাকি কবে সেই বাড়ি আর ঘর বিক্রি করে কোথায় দেউলিয়া হয়ে গেছেন। তার মানে অবশেষে এই রাস্তায় রাস্তায় ভিক্ষা করছেন। আরে আপনার মতো লোকের তো এরকমই হওয়া উচিত, কারণ আপনার মতো মদারও, আপনার মতো জুয়ারের ভবিষ্যৎটা এমনই হওয়া উচিত। ছি ছি, থো, ধিক্কার জানাই আপনার মতো বাবাকে।
কি কইলেন? আমার ফেরেশতার মতো স্বামীর আপনি অপমান করলেন? কেন কেন অপমান করেন? আপনার কোনো অধিকার নাই আমার স্বামীর অপমান করার, কারণ আমরা নিঃসন্তান, আমরা সন্তান ছাড়া ভালো আছি। আপনি একটু আগে কি কইলেন? আমার স্বামী মদ খায়, নেশা করে করে। না না, আমার স্বামী এগুলা কিছু করে না। আমার স্বামী অনেক ভালো। আজকে যা কিছু হয়েছে সব হয়েছে আপনার জন্য। কেন করছে জানেন? আপনি টাকার জন্য পাগল হয়ে গেছেন। আপনার চাকরি করতে হইব, শহরে যাইতে হইব, কিন্তু আমরা তো বাবা মা, আমরা টাকার জন্য পাগল হয়ে গেছি। কিভাবে টাকাগুলা ব্যবস্থা করব, কিভাবে আপনার মুখে হাসি দেখবো? আপনার বাবা আপনার টাকার জন্য বাড়িটা পয়সা দিল, আপনি তো দিব্যি শহরে গেছেন, ভালোভাবে রয়েছেন, কিন্তু একটা বারও কি খোঁজ দিছেন আমরা কেমন আছি, খাই আছি না না খাই আছি? আপনি আপনি আমার স্বামীর অপমান করতে পারেন না। আপনি এখান থেকে যাইবেন না আমার হাত উঠাবো।
সূর্যের মা, সূর্যের মা, ওনারে কইতে দাও, ওনারে কইতে দাও, আজ তো ওনারে কওয়ার দিন, আমাকে কওয়ার দিন তো শেষ হয়ে গেছে। ওই সাহেব ভুলে গেছে আমরা এই সাহেবরে কিভাবে মানুষ করছি, এই সাহেবরে কিভাবে লেখাপড়া শিখাইছি, এই সাহেবরে কিভাবে মুখে খাবার তুইলা দিচ্ছি। আজকে এই সাহেবের মনে নাই।
এই সাহেব যখন অসুখে পড়ে থাকতো, এই বুড়া বুড়ি সারা রাত শীতানের কাছে বসে থাকতো। এই সাহেবের এখন মনে নাই। এই সাহেবের চাকরির জন্য আমার ভিটা বাড়ি আমি বিক্রি করছি, এই সাহেবের মনে নাই। এই সাহেবের মনে নাই এই সাহেবের লেখাপড়ার খরচের জন্য আমার মাঠাম জমি বেচছি, এই সাহেবের মনে নাই। এই সাহেব আজকে ভালো ভালো পোশাক পরে, আমাকে মতো ভিক্ষুকরে চিনবো না তো। ওরে কইতে দাও।
দরকার নাই, আমাকে চিনার দরকার নাই, আমাকে কোনো সাহেবের দরকার নাই। চলে যান, চলে যান এখান থেকে।
যাওয়ার আগে একটা কথা শুনে যাইয়েন, আপনারাও একদিন বাপ মা হবেন, আপনাকেও একদিন সন্তান হইব। আল্লাহর কাছে কই, আমাকে মতো ভাগ্য যেন আপনাকে কপালে না হয়। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুখে থাকেন, ভালো থাকেন, ভালো।
সূর্য, তার মানে এনারা তোমার বাবা মা? আর এই পরিচয়টা তুমি আমাকে এতদিন লুকিয়েছো? তুমি তো বলতে তোমার বাবা মা নাকি লন্ডনে থাকে, সেখানে নাকি অনেক বড় বড় বিজনেস করে। এই হচ্ছে তাদের বিজনেস। তুমি আমাকে ঠকিয়েছো, আমার বাবাকে ঠকিয়েছো কেন? এই জন্য আমার বাবার সম্পত্তি হাতিয়ে নেওয়ার জন্য আমার বাবা তোমাকে বিশ্বাস করে তার মেয়েকে তোমার হাতে তুলে দিয়েছে। শুধু মেয়েকে না, তার সহায় সম্পত্তি, বাড়ি, গাড়ি, মিল ফ্যাক্টরি সবকিছু তোমার নামে লিখে দিয়েছে। কেন? তোমাকে বিশ্বাস করেছে বলে। কি মর্যাদা রেখেছো বিশ্বাসের! তুমি তো মানুষ না, তুমি একটা অমানুষ। কারণ যে সন্তান কিনা তার বাবা মাকে অস্বীকার করে, তার বাবাকে মিথ্যা দোষারোপ করে, সে আসলে মানুষ হতে পারে না। বাবা শব্দের অর্থ কি জানো? হ্যাঁ, বুঝো? বুঝবা কি করে? কখনো তো নিজে ইনকাম করে দেখোনি। হ্যাঁ, একটা বাবা তার সন্তানকে মানুষ করার জন্য দিন রাত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে টাকা ইনকাম করে, সেই টাকা দিয়ে সন্তান মানুষ করে। আরে বাবা মা হচ্ছে বটবৃক্ষের ছায়ার মতো, আর সেই বাবা মাকে তুমি অস্বীকার করছো, সেই বাবা মাকে তুমি অপমান করছো। একটা বারও কি বিবেকে বাধা দিল না? ছি, তোমাকে স্বামী হিসেবে আমি পেয়েছি, এখন আমার ঘৃণা হচ্ছে। এতদিন আমি গর্ব করে বলতাম যে না, আমার হাজবেন্ড একটা ভালো মানুষ, এখন দেখতেছি আমার বিশ্বাসটা সম্পূর্ণই ভুল ছিল। আমার হাজবেন্ড একটা অমানুষ, আর একটা অমানুষের সঙ্গে আর যাই হোক সংসার করা সম্ভব না। তোমাকে আমি ডিভোর্স দিব।
মা, মা গো, মা, মা তুমি আমার ক্ষমা করে দাও মা। মা, আমি অনেক ভুল করে ফেলেছি মা, আমি না বুঝে বাবার মনে অনেক কষ্ট দিয়েছি মা। মা গো, আমি তোমাদের সন্তান, আমাকে তুমি ক্ষমা করে দাও না মা।
ওঠ বাবা, ভুল তো সন্তানেরাই করে, আর বাবা মারা ক্ষমা করে দেয়। বৌমা, তুমি ওই জায়গায় কেন? আসো বৌমা।
মা।